অচিরেই শেষ হবে তোমার ব্যস্ততা। উনি অফিসের কাজে এতটা ব্যস্ত, উনি নামাজ পড়তে সুযোগ পান না,
সব করতে পারে, নামাজের সময় হইলে ব্যস্ততা, সময় পায় না।
সময় হয় না। আছে না নাই? এরা হলো, এদের চিত্র হলো আমিলাতুন নাসিবা। মুখস্থ করেন আজকের এই শব্দ লইয়া যান, আমিলাতুন নাসিবা। হযরত ওমর যখন সিরিয়া সফর করলেন, সিরিয়া সফরে গেলেন, একজন খ্রিস্টান পাদ্রী হযরত ওমরের সাথে সাক্ষাৎ করলেন। তার চোখে সুরমা লাগানো, তার গায়ে ছিঁড়া ফাটা জামা, হাত গায়ের মধ্যে নিজের নিজের গায়ে নিজে বেড়ি লাগায় রাখছে। আমাদের মাইজভান্ডারীরা হলো আমিলাতুন নাসিবা। এই ভণ্ড ফিরগুলো হলো আমিলাতুন নাসিবা। এই ভণ্ড ফিরগুলো কি? আমিলাতুন নাসিবা। এই ভণ্ড যত ফির আছে সব হলো আমিলাতুন নাসিবা। কি বলছি বলেন? সবার মুখস্থ হয়ে গেছে মাশাআল্লাহ। হ্যাঁ,
সমস্ত বেদাতীরা।
কবে জানি সাভারে আমি বয়ান করছি, তো মন্ত্রী মহোদয় ছিলেন বয়ান শেষে তিনি বলেন, ইনি তো বক্তা নন, ইনি তো টিচার, টিচার। হ্যাঁ, এই দিন ভোলা ভোলা এক এমপি সাহেব পুরো বয়ান শুনছে, একই কথা উনি বললেন, না না ইনি তো বক্তা নন, ইনি তো টিচার, অ্যাজ এ টিচার।
মাশাআল্লাহ।
দেখেন না, সবার সবক মুখস্থ হয়ে গেছে। আমিলাতুন নাসিবা, আমিলাতুন। হয়তো ওমর দেখলেন, হা, তার চেহারা বিদঘুটে হয়ে গেছে, মোজাহাদা করতে করতে চেহারা পরিবর্তন হয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে, গায়ে কালো কালো কাপড় লাগায় রাখছে, এরপরে শরীরে নিজের লোহার ডান্ডা দিয়ে বাইন্ধা রাখছে। আছে না নাই এরকম ভান্ডারে কিছু আছে না নাই? আখাউড়া রেল স্টেশনে গেলে দেখবেন, আখাউড়া রেল স্টেশনে গেলে দেখবেন সব স্টেশনে আছে।
সাধনা, সাধনা,
এরা হলো আমিলাতুন নাসিবা, আমিলাতুন নাসিবা অর্থ কি?
অতি ব্যস্ত,
নিষ্ফল পরিশ্রম। হযরত ওমর দেখলেন, হা, এই লোকটা এভাবে এভাবে হয়ে গেল। হযরত ওমর কেঁদে ফেললেন। সাথীরা জিজ্ঞেস করলো, তাকে দেখে কাঁদার কারণ কি? হযরত ওমর বললেন, আমিলাতুন নাসিবা। কি বললেন? আমিলাতুন নাসিবা। এবার আল্লাহ তাআলা বলেন তাসলা নারান হামিয়া। তাহলে এক তরজমা হলো দুনিয়াতে আমেলা, শেষ বয়সে নাসিবা। আরেক তরজমা হলো দুনিয়াতে আমেলা, হাসরের ময়দানে নাসিবা। আরেক এই হলো এক তরজমা, দুনিয়াতে আমেলা, শেষ বয়সে নাসিবা। আরেকটা তরজমা, দুনিয়াতে আমেলা, হাসরের ময়দানে নাসিবা। আরেকটা তরজমা, হাসরের ময়দানে আমিলা আর নাসিবা। আল্লাহ তাআলা বলবেন, দুনিয়াতে নামাজের বোঝা তুমি উঠাতে পারোনি, দুনিয়াতে রোজার বোঝা তুমি উঠাতে পারোনি, দুনিয়াতে নামাজের আমল করতে পারোনি, রোজার আমল করতে পারোনি, দুনিয়াতে আমলগুলো করতে পারোনি, এখন থেকে তোর আমল শুরু হবে। এদের পায়ে দুটার একটা চেইন লাগায় দিবে, চেইনটা হবে যদি 70 টন ওজন হয় তো বলবে এখান থেকে ওখানে, এবার চেইনটা টাইনা টাইনা লইয়া যা, তো টানতে থাকবে, টানতে থাকবে, টানতে থাকবে, এটা হলো আমেলা। এবার ক্লান্ত হইতে থাকবে, এটা হলো নাসিবা। নাউজুবিল্লাহ বলে। আচ্ছা, এবার কি পরিমাণ আমল করতে হবে তাকে? কত বছর? এভাবে হাত, এটা হলো সশ্রম কারাদণ্ড। বলেন না, জেলখানা, এখানে কারো জেলখানা যাওয়ার অভিজ্ঞতা আসেনি? খুব কম মানুষ আছে যার জেলখানা যাওয়ার অভিজ্ঞতা নাই। বাংলাদেশ এমন একটা দেশে আমরা বাস করি, হাসপাতালে জায়গা খালি নেই, জেলখানা জায়গা খালি নেই। কি বলছি কম
একদম ঠিক, সঠিক।
বলেন না আর কি, আপনারা সব তো বুঝেনি। কয় জায়গা খালি নেই বলেন? কি কি হাসপাতালে জায়গা খালি নেই, আর জেলখানা জায়গা কি? সুইজারল্যান্ড এক দেশ, জেলখানার কয়েদিদেরকে ছুটি দিয়ে দিছে, আরে কারারক্ষীদেরকে ছুটি দিয়ে দিছে, তোমরা তোমাদের বাড়িতে থাকো, কখনো যদি প্রয়োজন পড়ে তোমাদেরকে ডেকে নিয়ে আসা হবে। আর ইটালির রোমে হাসপাতালে কোনো রোগী নেই। বলেন, পুরা রোম শহরে দুইটা ওষুধের দোকান আছে, দুইটা, সেরেফ দুইটা। ওই দুইটা ওষুধের দোকান 24 ঘন্টা খোলা, সরকারি ইয়ে ছাড়া, প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বিক্রি হয় না। আচ্ছা, আমাদের দেশের ফার্মেসি কয়টা আছে মোট ঢাকা শহরে?
লক্ষ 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 আছে।
হ্যাঁ, আচ্ছা, আবার ওষুধ কিনতে গেলে কয়টা প্রেসক্রিপশন দিলে ওষুধ বেচে?
লাগে, কিছু লাগে না, নাম বলতে পারলেই দিবে।
আমি কানাডা বলছি, ভাই আমাদের ব্রাশ আনো, ব্রাশ। ওরা ব্রাশ কিনতে পারে নাই, বলে প্রেসক্রিপশন ছাড়া তো ব্রাশ কিনা যায়। তা আমার দোস্ত সে প্রেসক্রিপশন নিজের নামে করা আর আমার লেগে ব্রাশ লেয়। বাংলাদেশি যে বুদ্ধি, কি হয়? হ্যাঁ, এই বুদ্ধি বাইরে গেছে। বুঝি একটা কথা, প্রেসক্রিপশন তোমার নামে করাও, ব্রাশ তোমার নামে কিনবে, আমি ইউজ করবো, কারণ বাংলাদেশের দাঁতে প্রেসক্রিপশন লাগে না। কি বারহাল কি জান কি লিখে কইলাম, কয় জায়গা খালি নেই? কি কি?
জেলখানার ধারণ ক্ষমতা হলো 2000, আছে 20,000। সুন্দর।
হাসপাতালে একই রকম।
আর হাসপাতালে তো 2000-এর হাসপাতালে নাই, ধারণ ক্ষমতা 200, আছে 6000। বাস্তব না বাস্তব? আর এক একজন ডাক্তারের ভাগে পড়ে, বাংলাদেশের প্রতিটা ডাক্তার MBBS doctor, তার ভাগে বাংলাদেশের মোট জনসংখ্যার রুগী পড়ে একজনে 16,000। কত হাজার?
16,000।
বাংলাদেশের মোট জনসংখ্যার তুলনায় ডাক্তার যা আছেন একজনের ভাগে কত হাজার পড়বে? 16,000। জি, বাহ। এত রুগী কেন হাসপাতালে? এক নাম্বার। এত রুগী কেন হাসপাতালে? দুই নাম্বার। এত আসামি কেন জেলে? এর উত্তর আবার কখনো সুযোগ থাকলে দিব, দেখবেন এটাও বলবেন হুজুর 100% ঠিক, এটা পরে কখনো দিব, ঠিক আছে না ইনশাআল্লাহ? আচ্ছা, আমেরিকা এক দেশ যে তার পররাষ্ট্রনীতিতে কোনো আপোষ নাই, আর তার স্বরাষ্ট্রনীতিতে, তার জনগণের খেদমতের নীতিতে কোনো আপোষ নাই। আমরা এক দেশ পররাষ্ট্রনীতিতে নত জানু, আর স্বরাষ্ট্রনীতিতে খবরদার। ঠিক আছে না কথা? আচ্ছা, বাহারা আমিলাতুন নাসিবা, আমিলাতুন নাসিবা বলেন, তাহলে নিষ্ফল
চেষ্টা।
আল্লাহর কসম, ঈমান, নামাজ, যাকাত, রোজা, হজ, এই পাঁচটা জিনিস ছাড়া পৃথিবীতে যে যত মেহনত করুক এর ফলাফল আল্লাহর কসম জিরো, দুনিয়া আখিরাত। বলেন আল্লাহর কসম ফলাফল কি? পুরা তারিখে ইনসানিয়ত, পুরা মানব জাতির ইতিহাস এর প্রমাণ। বলেন মানব জাতির ইতিহাস এর কি? এর প্রমাণ।
প্রমাণ।
পুরা মানব জাতির ইতিহাস, সে যত বড় হোক ধীরে ধীরে জিরো। আর ইমান আমলের সাথে হালকা হালকা কোন রকমে হ্যান্ড টু মাউথ, কোন রকমে হ্যান্ড টু মাউথ, লেকিন ইমান আমল ঠিক, তার জীবন ধীরে ধীরে শুধুই ধন্য হয়।
সুবহানাল্লাহ।
এই আপনারা যারা শিল্পপতিরা আছেন, সব শিল্পপতিদের ইতিহাস দেখেন, বলবে আমার দাদা বড় নামাজি ছিল। বলেন বাস্তব না বাস্তব? একজনে দাঁড়ায় এখন দুঃসাহস করবে যে আমার দাদা গরু চোরা ছিল?
থাকলেও বলবে না।
আমি বলবেও না, আমি গরু চোরের নাতি আজকে শিল্পপতি, প্রশ্নই আসে না। না আয়ো বলবে দাদিকে দেখতাম তাহাজ্জুদ পড়তেন, বলে কি বলে না বলে? আমার বাবাকে দেখতাম নামাজ পড়তেন। এই আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, তাসলা নারান হামিয়া। এবার বলে তাসলা, এরা প্রবেশ করবে, নারান আগুনে, হামিয়া জ্বলন্ত, এরা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, বাক্য তো শুনলেন, একটা সেন্টেন্স না, অ্যাসার্টিভ সেন্টেন্স, একটা বাক্য শুনলেন, একটা অ্যাসার্টিভ একটা বাক্য শুনলেন, ওটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। হাল আতাকা ইন্টারোগেটিভ সেন্টেন্স, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। একটা বাক্য শুনলেন, জাহান্নামে প্রবেশ করবে, বিষয়টা কি সহজ? হ্যাঁ, বিষয়টা সহজ, কিন্তু বাক্যটা কেমন?
কঠিন।
কিন্তু বিষয়টা তাসলা নারান হামিয়া, এরা উত্তপ্ত আগুনে প্রবেশ করবে, উত্তপ্ত আগুনে প্রবেশ করবে। তাসলা নারান হামিয়া, উত্তপ্ত আগুনে প্রবেশ করবে। তুসকা মিন আইনিন আনিয়া, মানুষ মেহমানখানায় গেলে, শ্বশুর বাড়িতে গেলে আগে পানি দেয়, আগে কি দেয় বলেন? আগে পানি দেয়, দেয় না দেয় না? আগে শরবত দেয়। তুসকা মিন আইনিন আনিয়া, এবার আল্লাহ তাআলা বলেন পান করানো হবে, তুসকা পান করানো হবে, মিন আইনিন এমন কুয়া থেকে, এমন পানি থেকে, আনিয়া যেটা গরমে সর্বচূড়ান্ত সীমায় পৌঁছে গেছে, গরমে চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। বলেন মুনতাহাল হারারা, পানি গরম করতে করতে, পানি গরম করতে করতে, আচ্ছা শুধু এক ঘন্টা পানিটা, এক পাতিল পানি শুধু এক ঘন্টা গরম করছে, তো এবারে হিটটা কেমন? বিদ্যুৎ কি দিয়ে তৈরি হয়? গেছেন কেউ আশুগঞ্জ কোনোদিন বিদ্যুতে? আশুগঞ্জ পানি দিয়া কি দিয়ে তৈরি হয়? পানি দিয়া তৈরি হয়। আচ্ছা, পানি কি পরিমাণ গরম করলে ওই পানির তাপটা সারা দেশ চলে? হ্যাঁ, ওই পানি যখন নদী দিয়ে ভেসে যায়, ওই পাশ দিয়া এখনও দেখছেন আপনারা আশুগঞ্জ, এর দিয়ে নদী দিয়ে পানিগুলো আবার নিচে যায়, ওই দিক থেকে নদী থেকে উঠে আবার এই নদী দিয়ে আবার কি, এই খালটা দিয়ে আবার কি, এই খাল থেকে নদী থেকে ধোঁয়া ওঠে। আচ্ছা, কি পরিমাণ পানিকে কি পরিমাণ গরম করলে ওই পানির বিদ্যুতে এই লাইট চলে? এটা কিন্তু শুধু পানির হিট, কথা বলে না, পানি আছে এখানে, ওই পানিকে কি পরিমাণ গরম কইরা কি। এবার বলুন তো দেখি, যে আগুন পৃথিবীর সৃষ্টির প্রথম দিন থেকে যে আগুন জ্বলছে, সৃষ্টির প্রথম দিন থেকে, জাহান্নামের সৃষ্টির প্রথম দিন থেকে যে আগুন জ্বলছে, এগুলো না আকলে আসে, না আকলে আসবে, যতক্ষণ না কলিজায় না আসে আকলে ধরবে না। এটা ইয়ালামুন না, এটা বোঝানা না, এটা ইয়াকিলুন না, এটা বোঝা না, এটা হলো ইউকিনুন, ইয়াকিন করা। কি বলছি বলেন? এটা বোঝা, এটা বোঝা না, এটা কি করা? তাসলা নারান হামিয়া, উত্তপ্ত জাহান্নামে প্রবেশ করবে। তুসকা মিন আইনিন আনিয়া, ওদেরকে উত্তপ্ত পানি থেকে পান করানো হবে। এবার খাবারের পালা। লাইসা লাহুম তাআমুন, এদের জন্য কোনো খাবার নাই। ইল্লা মিন দরি, এক প্রকারের খাবার দিবে, ওই খাবারের নাম হবে দরি। খাবারের নাম হবে কি? আরবে এক জাতীয় গাছ আছে, মাঠে মাঠে এক জাতীয় গাছ আছে, যেটা জমিনে জমিনে বিছিয়ে থাকে, শুধু কাঁটা আর কাঁটা। ওই কাঁটা লাগলে, ওই কাঁটা লাগলেই সাম্মুন কাতেল, এটা বিষাক্ত, আবার হত্যা করে ফেলে। কোনো জানোয়ার এটার কাছেও যায় না, ওটও এটার কাছে যায় না। এটা যখন তাজা থাকে, নরম থাকে, সবুজ থাকে, এটাকে বলে সাবরাম। আর এটা যখন হলুদ হয়ে যায়, শুকিয়ে যায়, এটাকে বলে দরি। এটাকে বলে কি? দরি। কোনো জানোয়ার দরি খেতে পারে না, কোনো ওট দরির উপরে চলে না, দরি থেকে দূরে থাকে। আল্লাহ তাআলা বলেন লাইসা লাহুম তাআমুন, এদের জন্য কোনো খাবার নাই, ইল্লা মিন দরি, শুধু আছে দরি। কি আছে বলেন? দরি। দরি মানে কি? কাঁটা জাতীয় বৃক্ষ। আরেক জায়গায় বলেন এদের জন্য আছে জাখুম, আরেক জায়গায় বলেন এদের জন্য আছে গিসলিন, আরেক জায়গায় বলেন এদের জন্য আছে দরি। তো তিন প্রকারের খাবার পাইয়া গেলাম, জাখুম পাইয়া গেলাম, দরি পাইয়া গেলাম, আর গিসলিন পাইয়া গেলাম। এবার উত্তর হবে তিন প্রকারের খাবার কেন? তিন প্রকারের খাবার কেন? বলে দারাকাতুল নার, জাহান্নামের দারাজা ভিন্ন ভিন্ন, এজন্য খাবারও ভিন্ন ভিন্ন। নাউজুবিল্লাহ বলে। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি, দরি ছাড়া অন্য কোনো খাবার এদের জন্য হবে না। এবার আরবরা ওই জাহেলগুলো, মক্কার কুরাইশগুলো বলতে শুরু করলো, দরি দরি দিয়ে কি হবে, দরি দিয়ে কি হবে, দরি খাবো, দরি খাবো, বেকুব বেকুব হয় কি? আমাদের দেশে এক বিশ্ববিখ্যাত বেকুব ছিল, আমাদের বাংলাদেশে একটা বিশ্ববিখ্যাত বেকুব ছিল, তাসলিমা নাসরিন, বিশ্ববিখ্যাত বেকুব। আর বলেন বিশ্ববিখ্যাত বেকুব বলেন, যারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে, আসলে বিশ্ববিখ্যাত বেকুব। যত বড় বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, তত বড় বেকুব। আচ্ছা কি বলে জানেন? কয় এখন যে বার্নের যে মলম বাইরেছে, আগুনের পোড়ার যে মলম বাইরেছে, আমি মৌতের সময় একটা মৃত্যুর পরে ওই মলম দিয়ে দিতে কমু, যেন জাহান্নামে আগুন লাগাইলে আমি মলম লাগাই দিই। এটা বুদ্ধিজীবীর কথা কেমন?
এটা বুদ্ধিমানের কথা। আচ্ছা, এখনো পাগলে কয় এমন কথা? তিন, ওরা তিনজন, অতুর চিনি না, তোরে আমি চিনি না। আচ্ছা, এটা বুঝি কোনো সাহিত্য? এটা বুঝি কোনো শিক্ষা? এটা বুঝি কোনো বুদ্ধির কথা? কথা কন, এটা বুঝি কোনো বুদ্ধির কথা? যেমন ধরেন আমরা ছোটবেলা, আরে কি লেগে পড়ছি এত হড়া, আমার বুঝে ধরে না, উ দেব কত শতবার পড়ছি, Dhaka is the capital city of Bangladesh, Dhaka is the capital city of Bangladesh. আব্বা কিন্তু তুই এতবার হরস কেন? এক ভাগ্য কত শতবার CAPITL capital CATIPL, বাবারে বাবা, পড়তে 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 পড়তে। আচ্ছা, এখন Dhaka is the capital city of Bangladesh, তার জন্য তর্জমা করে টুমচুর গ্রাম ভালো, টুমচুর গ্রাম কি এটা তর্জমাটা হয়েছে নি? তো যেদিকে ওটা তর্জমা করে আপনি কি করবেন? আচ্ছা, কত নম্বরে বেকুব করবেন? ছোটবেলা আমার ছোট ভাই আব্বার বলতেছে, ও এখন বড় শিক্ষিত, আব্বু বলছে, আব্বু আমি কিন্তু শৈল বানান করতে পারি, শৈল মাছ বানান করতে পারি। তো কর, লাল শৈল, ছোট বাচ্চা আর কি, লক লাল শৈল। তো তিন মানে ওরা তিনজন, এটা কে তর্জমা করছে? বিশ্ববিখ্যাত শিক্ষিত পণ্ডিত দেশের। যাই হোক, বাহরহাল আবার কারো মনে কষ্ট লাগেছে। যদি এদের পক্ষে আপনার সিম্পিতি আসে, তা আপনার ইমানের সমস্যা আছে, ইমানের সমস্যা আছে। কোন নাস্তিকের পক্ষে যদি সিম্পিতি আসে, ইমানের সমস্যা আছে।
মায়া কান্না হয়।
নাস্তিক হয় কেমনে আবার মানুষ? নাস্তিক আবার হয় কেমনে? আর নাস্তিক আবার হয় কেমনে? যে তার বানানে ওয়ালাকে চিনে না, সে আবার বুদ্ধিমান হয় কেমনে? বলেন, যে বানানে ওয়ালাকে চিনে না সে বুদ্ধিমান হয় কিভাবে? যার জিহ্বা দিয়ে বলিস তাকে চিনিস না, বুদ্ধিমান হয় কিভাবে? যারা শক্তি দিয়ে ধরিস তাকে চিনিস না, বুদ্ধিমান হয় কিভাবে? যার দেওয়া ক্ষমতা চলো, সে আবার বুদ্ধিমান হয় কেমনে? তাকে চিনে না। বাস্তব না বাস্তব বলেন? শুধু চিনে না এখানেই শেষ নয়, আবার তার বিরুদ্ধে লিখে। আর এখন পাইছে মোবাইল, মোবাইল লিখে দিতেছে, ফেসবুকে লিখে দিতেছে। বলেন না বাস্তব না বাস্তব?
এটা হলো জ্ঞান পাপী।
জ্ঞান পাপী। এরা বুদ্ধি বিক্রি করে খায়, এই জন্য বুদ্ধিজীবী। দুধ বিক্রি করে দুগ্ধজীবী, মাছ বিক্রি করে মৎস্যজীবী, বুদ্ধি বিক্রি করে দেয়, এজন্য বুদ্ধিজীবী। যাদের কাছে বিক্রি করে ওরাও জানে এরা জ্ঞান পাপী, ওরাও জানে, এজন্য কয়েকদিন পরে লাঠি দিয়ে ছিটকায় ফেলে দেয়। দেখতে দেখতে কয়েকদিন পরে ব্যবহৃত টিস্যুর দাম আছে, এদের আর কোনো দাম থাকে না পৃথিবীতে। বাস্তব না বাস্তব? ব্যবহৃত টিস্যুর দাম আছে, এদের আর দাম থাকে না।
সব নাস্তিক এমন। গত কয়েক বছর আগে ওখানে যারা নাচছিল এরা এখন কই? ওরা এখন কই? এখন কই? পত্রিকা তাদের নাম তো এখন কারোর আসে না।
ধ্বংস হয়ে গেছে এরা।
আর জোরে বলেন না, পত্রিকার তো কারোর নাম এখন কি আসে না। কই এখন এক একজনের মন্ত্রী বানায় না কেন? না প্রয়োজন শেষ। জোরে বলেন কি শেষ?
প্রয়োজন শেষ
আচ্ছা, আপনার একটা পেয়ালা আছে, ওই পেয়ালার মধ্যে সবজি আছে, তো এটার মধ্যে একটা চামচ লাগেনি?
লাগে।
চামচ বলেন লাগে না? লাগে না? চামচ লাগে। তো চামচ কতক্ষণ? উদ্দেশ্য যতক্ষণ ততক্ষণ না চামচ, তো উদ্দেশ্যের বাইরে আর চামচের কি দরকার? পৃথিবীর সমস্ত বাতিল চামচ।
জি,
কি চামচ? চামচ কি বলেন? চামচ। চামচ কতক্ষণ রাখে? যদি মনে করে এই চামচ এটা শক্তি বাড়িয়ে গেছে, এবার আমার বাটি ভেঙে দিবে, এই চামচটাকে ভেঙে ফেলে, এবার আমার বাটি ভেঙে দিবে। এটা আমিলাতুন নাসিবা, এদের উদাহরণ হলো আমিলাতুন নাসিবা। কি বলেন বলেন? তাসলা নারান হামিয়া, জ্ঞান পাপী, জ্ঞান পাপী, যা আল্লাহ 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 রাসূলের বিরুদ্ধে কথা বলে, জ্ঞান পাপী,
জ্ঞান পাবে।
বুঝে শুনে বলে, শুধু মালের জন্য। আরে কথা বলেন, শুধু কি?
শুধু অর্থের জন্য
একদিন বাংলাদেশের একজন বিখ্যাত মানুষ আমাকে বলছেন, হুজুর একটাও নাস্তিক না, একটাও নাস্তিক না, শুধু মালের লাগে কথাগুলো বলে,
বললে তো নাস্তিক হয়ে গেল, আর নাস্তিক না কিভাবে?
মানে হৃদয় থেকে বুঝে, হৃদয় থেকে বলে না, শুধু বলে মালের লেগে। আর জার্মানি আর ফ্রান্সের বিশাল লেগা, কে লেগা? জার্মানি আর ফ্রান্সের বিশাল লেগা। আমিলাতুন নাসিবা, এরা হলো আমিলাতুন নাসিবা, তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া, জাহান্নামের উত্তপ্ত পানি থেকে এদেরকে পান করানো হবে। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি, এদের জন্য দরি ভিন্ন আর কোনো খাবার হবে না। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, খানা খায় মানুষ সাধারণত দুই উদ্দেশ্যে, শরীরটা মোটা তাজা হবে, দুই নম্বরে ক্ষুধা নিবারণ হবে। এদের এই খাবারে শরীরও মোটা তাজা হবে না, ক্ষুধাও নিবৃত হবে না। নাউজুবিল্লাহ বলেন। কি শুনতেছেন? সত্য না মিথ্যা? কত ভাগ সত্য? হ্যাঁ, এর চেয়ে সত্য কিছু পৃথিবীতে আছে?
100 বার
হ্যাঁ, এর থেকে সত্য কিছু পৃথিবীতে আছে না?
এর থেকে
পৃথিবীতে এর চেয়ে সত্য কিছু আসবে? তো এই সব আবেদনগুলো কি সত্য না মিথ্যা?
সত্য।
হ্যাঁ, উজুহুন ইয়াউমাইযিন নাইমা। ইচ্ছে ছিল পুরো সূরাটা আপনাদেরকে একদিনে শুনিয়ে দিব, যেন আপনাদের কলিজায় একটা সূরা স্পষ্ট হয়। ইচ্ছে ছিল আজকে আর কোনো কথা বলবো না, শুধুই সূরাটা বলবো। কিন্তু এটাও কি সম্ভব? হাল আতাকা হাদিসুল গাশিয়া wujuhun ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি'a লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আজকে এই সবক, এই কয় আয়াত? 7 আয়াত। এই 7 আয়াত গিয়ে বাড়িতে প্রত্যেকের ঘরেই তো তর্জমা কোরআন রাখা আছে, একটু পড়ে নেবেন। আর আগামী 7 আয়াত সামনের সবক দেখে আসবেন। ক্লাস না, এটা পড়ে আসবেন আর সামনের সবক দেখে আসবেন। দেখলে দেখবেন মজাই আলাদা। কি ভাই, আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে। আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে নাজাত দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেন। আল্লাহ আমাদের দেশটাকে সুন্দর করে দেন। আল্লাহ আমাদের জেলখানাগুলোকে খালি করে দেন। আল্লাহ আমাদের হাসপাতালগুলো খালি করে দেন। কি ভাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।